নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। লাভলি এনজয় আরেকটা নতুন ব্লগ নিয়ে আমি পিয়াসা আবার চলে এসেছি। হ্যাঁ, শুরুতেই বুঝতে পারছো না যে কি হচ্ছে, রিক্সা করে কোথায় যাচ্ছি? হ্যাঁ বলছি, দাঁড়াও। আমি আজকে দুনকে নিয়ে চলেছি, বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়ি তো প্রচুর দূর। না, আমার বাপের বাড়ি একদমই দূর না, বাড়ি থেকে প্রায় পাঁচ মিনিটের ডিস্টেন্স। তাও আসা হয় না জানো, লাস্ট কবে বাড়ি এসেছি আমি নিজেও জানি না। ঘোরাফেরা খুবই হয়, কিন্তু বাড়ি আসা একদমই হয় না। তো আসার সময় আজকে আমি নিয়ে এসেছি ফুচকা। বোনকেও বলেছি যে আমি আসবো বলে, দুই বোনেরই বিয়ে হয়ে গেছে, মা আর বাবা একাই থাকে। তো যাই হোক, আমরা গেলে একটু মা আর বাবা দুজনেরই আনন্দ হয়, একটু ঘরটা ভরা ভরা লাগে। আর দুন গেলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, বাবান অফিসের কাছে কলকাতার বাইরে গেছে, তো ভাবলাম চলো আজকে একটু বাড়ি থেকেই ঘুরে আসি, আর সবার সাথে একটু বেশ ভালোই লাগবে, গল্প গুজব। অনেক দিন তো যাই না বাড়ি। তো আমি যাওয়ার সময় নিয়ে গেছিলাম ফুচকা, প্রচুর ঝাল করে মেখে নিয়ে গেছিলাম। আরও অনেক খাবার আছে। আজকে বিশেষ করে ব্লগটা এটাই দেখানোর যে এক কিছু মানুষ, মানে আমি আমি নিজেকেই বলছি যে একটা মানুষ একটা সন্ধেবেলা কত কী খেতে পারে। প্রথমে শুরু হলো ফুচকা দেখলে, আর আমি এই যে চিকেন পকোড়া করবো বলে বাড়ি থেকে ম্যারিনেট করে নিয়ে গেছি। সবাই মিলে যেহেতু একসাথে বসে গল্প করব, খাওয়া দাওয়া করবো বলে এটাই ভেবেছি আমি, তো সেই জন্য চিকেনটা ম্যারিনেট করে নিয়ে গেছি। তারপরে আমি মানে রেডি করছিলাম ভাজবো বলে, তারপর বোন বললো তুই যা, আমিই করছি। তো বোন তারপর ফ্রাই করতে শুরু করলো, আমি গিয়ে দুনকে নিয়ে বসলাম। স্যালাড কেটে রেখেছিল মা, আর মা বলেছে রাতে একটা স্পেশাল রান্না করেছে দুনের জন্যে। আমার তো ফেভারিটই, দুনেরও এখন মায়ের হাতে একটা ফেভারিট রান্না আছে, সেটা বলছি। তো যাই হোক, পকোড়া ভাজতে শুরু করে দিই, যেহেতু ম্যারিনেট করা ছিল খুব একটা বেশি টাইম লাগেনি। বোন গরম গরম ভেজে দিচ্ছিল আর আমি খাচ্ছিলাম। যাই হোক, সবাই মিলে একসাথে বসে বেশ গল্প হলো অনেকক্ষণ ধরে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, একসাথে অনেক কিছু গল্পের মাঝখানে যেই বিষয়টা মেন ছিল, আমরা সামনে মানে গরমের ছুটিতে বলতে পারো সামার ভ্যাকেশনে কোথায় যাচ্ছি, সেখানে কি করব না করব সেটা আমি একটা অন্য ব্লগে বলছি। তো যাই হোক, ওই গল্প করতে করতেই মা চলে গেছে আবার রান্নাঘরে। লাস্ট খাবার, প্রথমে ফুচকা, তারপর চিকেন পকোড়া, আর এবার হচ্ছে মায়ের হাতে লুচি আর আলুর দম। যাই হোক, মা চলে গেছে রান্নাঘরে, আমি পেছন পেছনে গেছি ভিডিও করবো বলে। পুরো ফুলকো ফুলকো লুচি, কত বছর না না কত দিন, বছর না, প্রত্যেক বছরই জামাই ষষ্ঠীতে গিয়ে সকালবেলা জলখাবার খাই, মা তখন এরকম ফুলকো ফুলকো লুচি করে, আর তার সাথে যে আলুর দমটা করে, এটা হচ্ছে মায়ের স্পেশাল আলুর দম। এটা দুনেরও এখন ভীষণ ফেভারিট। কোনো ঝাল নেই, কিছু নেই, মশলাও খুব কম দেয় মা, কিন্তু তাতেও যে এত কী করে ভালো হয়, কোনো ঝাল নেই কিন্তু। মা কিন্তু লঙ্কা গুঁড়ো একদম ব্যবহারই করে না, কাশ্মীরি মির্চ দেয় তো কালারের জন্যে। তো যাই হোক, খেয়ে দে দুজনে আমরা বাড়ি ফিরে গেছি। ওই যে বললাম বাবার নেই, তাই আমরা দুজন আজকে একটু একা একা ফিল করছি। তো এসেই আমরা দুজনে একটুখানি লুডো খেলতে বসলাম, কারণ দুনও তো বোর হচ্ছে, যেহেতু সামার ভ্যাকেশন চলছে, একটু ঘোরা বেড়ার মুড থাকে। আমরা রোজই সন্ধেবেলা স্কুটি করে কোথাও লং মানে মানে বলতে চাইছি আমি যে কোথাও দূরে কোথাও ঘুরতে না গেলেও মানে স্কুটি করে আমরা রোজ রাতে তিনজনে ঘুরি, তো এটা দুন মিস করছে, তো ভাবলাম একটু খেলা করি আমরা দুজনে। যাই হোক, খেলছিলাম ঠিকই, মনটা আমাদের কিন্তু ভালো লাগছিল না, কারণ বাবা নেই তো আমরা দুজন একটুখানি একা একাই ফিল করছিলাম। তারপরে আবার দুন বললো যে একটু মুভি দেখবো মা, তারপরে ল্যাপটপে আবার একটু মুভি দেখলো, তারপর আবার একটুখানি কার্টুন দেখলো, তারপরে চলে গেল ড্রয়িং করতে। ও ডেইলি একটা করে ড্রয়িং করে, এমনিতে তো পেপারে সারা দিন ভরিয়ে দিচ্ছে, কিন্তু ল্যাপটপেও মাঝে মাঝে করে। যাই হোক, তো ল্যাপটপেও একটা ড্রয়িং করতে শুরু করলো। এইবারে আমাদের খেলা শেষ হয়ে গেছে। তারপর আমরা যেটা বলছিলাম যে খেলা শেষ হয়ে যাওয়ার পর যে ড্রয়িংটা শুরু করেছিল সেটা করার পর ফিল করলাম যে না, বেশ অনেকটা রাত হয়ে গেছে। আর ওদিকে বাবান বারবার ফোন করে বলছে ফ্লাইট যথারীতি ঘন্টার পর ঘন্টা ডিলে হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ফ্লাইট ছিল নাইন থার্টিতে ব্যাঙ্গালোর থেকে, বাট ফ্লাইট ডিলে হতে হতে রাত্রি বারোটার সময় ফ্লাইটের লাস্ট টাইম দিয়েছে। I hope কি ঠিকঠাক মতো টাইমটা আর চেঞ্জ না হয়। যাই হোক, বাবানকে আনতে তো রাত্রিবেলা গাড়ি যাবেই, তো আমরা হয়তো তখন ঘুমিয়ে পড়বো যখন ফিরবে, জেগে থাকবো, ঘুমিয়ে তো পড়বো না, দুন ঘুমিয়ে পড়বে। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো বলো। অনেক দিন পর বাড়ি গেছিলাম, বেশ ভালো লাগছিল। আসলে সারাদিন কাটানো হয় বছরে একটা দিন, জামাই ষষ্ঠী সামনেই আসছে, ব্লগটা আবার করব। তো যাই হোক, আজকে।